আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কি বুঝতেছি না, কারণ এখনও আমাদের দেশের অবস্থা কিন্তু নাজুক অবস্থা থেকে বের হইতে পারে নাই। দেখা যাক সামনে কি হয়। একটা অবস্থা তো কাটায় গেছে, আমাদের বিদায়ী সরকার একবারে বিদায় নিয়ে নিছে, পদত্যাগ করতে বাধ্য হয়েছে। সো অ্যান্ড সো নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, আরও অনেক অনেক কিছু। বিভিন্ন জনের কথাবার্তা নিয়েও আমাদের রাজনৈতিক অঙ্গন এখন কিন্তু পুরাপুরি সরগরম। আর এই সরগরম অবস্থার মধ্য দিয়ে আরও একটা কিন্তু সরগরম এবং দুশ্চিন্তা উদ্বেগের খবর কিন্তু চলে আসছে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে। সেই জিনিসগুলোকে একত্রিত করেই দাঁড়িয়েছি আজকে কথাবার্তা বলার জন্য এবং ব্যক্তিগতভাবে আমার একটু পর্যালোচনা শেয়ার করার জন্য। তার আগে বলি, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনীতি নিয়ে যে ধরনের ঘটনা ঘটেছে এবং এইখানে যে সমস্ত ছাত্র ভাইয়েরা মৃত্যুমুখে পতিত হয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। তাদের পরিবারের স্বজনদের প্রতি রইল আমার গভীর সমবেদনা। আমাদের যে সমস্ত পুলিশ ভাইয়েরা নির্মম মৃত্যুর শিকার হয়েছেন তাদের প্রতিও রইল আমার বিনম্র শ্রদ্ধা। তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের পরিবারের প্রতি রইল আমার গভীর সমবেদনা। পুলিশ কাজে ফিরেছে, এটা খুবই একটা আনন্দের সংবাদ। আমরা সবাই যেন তাদেরকে সহযোগিতা করি। যা হবার তা হয়ে গেছে, এখন কিন্তু আর এই ধরনের কোনো কিছু না করাটাই হবে সর্বোত্তম সিদ্ধান্ত, যদি আমরা শান্তিতে থাকতে চাই, যদি আমরা ভালো থাকতে চাই। আর রাজনৈতিক বিষয়বস্তু নিয়ে মাঝে মধ্যে আমার কথা বলতে ইচ্ছে করে, কিন্তু আবার চিন্তা করি যে আমার অডিয়েন্সরা আবার কি মনে করে, কারণ আমার তো আর রাজনৈতিক কোনো চ্যানেল না। তবে আমার ইচ্ছে আছে আমি রাজনৈতিক বিষয়াদি নিয়ে, মানে চলমান বিভিন্ন ধরনের ঘটনা নিয়ে মাঝে সাঝে এক দুইটা ভিডিও বানাবো, ধরুন মাসে 4টা 5টা হইতে পারে এরকম। তো ভিডিওগুলো হবে অবশ্যই অবশ্যই নিরপেক্ষ, নিজস্ব কিছু মতামত থাকবে, মানে কট্টরপন্থীদের মতন কথা বলবো না, এতটুকু শিওর। দেখা যাক, শুরু করে দিব। আর এই ব্যাপারে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন আমরা আমাদের আসল কথাবার্তায় চলে যাই। একটা জিনিস খেয়াল করছেন, আগস্ট মাসে বাংলাদেশে কিন্তু জ্বালানি তেলের মূল্যে কোনো ধরনের উত্থান বা পতন কোনো কিছুই কিন্তু হয় নাই। অর্থাৎ যে দাম ছিল জুলাই মাসে, আগস্ট মাসেও কিন্তু ঠিক সেই দামই রাখা হয়েছে। এবং আগস্টের 5 তারিখের আগে বাংলাদেশের জ্বালানি মন্ত্রণালয় বলছিল যে আগস্ট মাসে কোনো ধরনের সমন্বয় তারা করবে না। কেন করবে না? কারণ দেশে এমনিতেই তখন একটা অস্থির পরিস্থিতি চলতেছিল, ছাত্র ভাইয়েরা ছিলেন মাঠে সরব, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে প্রতিনিয়তই তাদের একটা সাংঘর্ষিক মুহূর্ত কাটছিল, জনজীবন মারাত্মক রকমের একটা স্নায়ুচাপের মধ্যে পড়ে গিয়েছিল, আতঙ্কে ভরপুর হয়ে গিয়েছিল। এই সমস্ত কারণে জ্বালানি মন্ত্রণালয়, মানে সাবেক বিদায়ী জ্বালানি মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছিল যে তারা আগস্ট মাসে জ্বালানি তেলের মূল্য সমন্বয় করবে না। তবে দেখা গেছে কি, জ্বালানি তেলের মূল্য তারা সমন্বয় করতে না চাইলেও মানে আন্তর্জাতিকভাবে কিন্তু অনেক ঘটনা ঘটতেছে জ্বালানি তেলের অবস্থা নিয়ে। তো এখন ১ আগস্ট বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপপ্রধান মীর মোহাম্মদ আসলাম উদ্দিন জানাইছিল যে আগের রেটেই চলবে। ওইটা কিন্তু আমরা এখনও অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়ে যাওয়ার পরেও চলতেছে। এ ব্যাপারে এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের কেউ কোনো ধরনের পদক্ষেপে আসেনি। তবে আমি জানি আমাদের অনেকের মধ্যে কিন্তু মানে ব্যাপক রকমের মানে ইচ্ছা শক্তি কাজ করতেছে, ইস জ্বালানি তেলের দামটা যদি আগের মতন ৮৫, ৯০, ৮০ এরকম যদি চলে আসতো তাহলে কতই না ভালো হতো। কিন্তু আসলে বললেই তো হয় না, এর মাঝখানে কিন্তু অনেক ধরনের কাজকর্ম চলমান। তো আমাদের বিদায়ী সরকার অর্থাৎ পদত্যাগী সরকার, তারা কিন্তু বাংলাদেশে চালু করছিল যে স্বয়ংক্রিয় পদ্ধতিতে জ্বালানি তেলের মূল্য সমন্বয়। যদিও এই ব্যাপারটা নিয়ে আমাদের মধ্যে এবং ব্যক্তিগতভাবে আমার মধ্যে প্রচুর কনফিউশন ছিল এবং কনফিউশনগুলো কিন্তু আস্তে আস্তে সত্যে পরিণত হয়েছিল বিভিন্ন সংবাদপত্রে যে সমস্ত খবরগুলো আসে সেগুলো পড়ে। এবং আমরা কিন্তু ওই সময় স্পষ্টতই দেখতে পাইছি যে বাংলাদেশের বিপিসি অর্থাৎ বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন, তারা কি পরিমাণ মানে ড্রাকুলা যেরকম রক্ত শোষে, বিপিসি কিভাবে মুনাফা শুষছে সেইটা আমরা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানতে পারছি। এবং জানতে পাইরাই আমি বিপিসিকে নাম দিতাম হচ্ছে ড্রাকুলা। এবং এই সম্পর্কে আগেও কিন্তু আমি অনেক ধরনের ভিডিও বানাইছি, অনেক ধরনের কথাবার্তা বলছি। কেউ যদি সেগুলো মিস করে থাকেন তাহলে দেখে নিন, বেশ কয়েকদিন আগের ভিডিও, ভিডিওর লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। এবারে দেখেন, গত জুলাই মাসে প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম ১ টাকা কমিয়ে নতুন দর নির্ধারণ করা হয় ১০৬ টাকা ৭৫ পয়সা। আর পেট্রোলের দাম লিটারে ১২৭ টাকা এবং অকটেন ১৩১ টাকা প্রতি লিটার অপরিবর্তিত রাখা হয়। আগস্টের প্রথম ২ দিন বৃদ্ধির পর বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কিন্তু সামান্য কমছে। ৮ আগস্ট দেখা গেছে ব্রেন্ট ক্রুডের দাম ১৬ সেন্ট বা ০.২% কমে ৭৮.১৭ ডলারে দাঁড়িয়েছে। এইদিকে আরেকটা খবর আছে, অর্থাৎ মানে এই যে আগস্টের প্রথম ২ দিন দিয়ে যে কথাটা বললাম বিশ্ববাজারের কথা, অর্থাৎ এটা দিয়ে আমরা বুঝতে পারতেছি এই মুহূর্তে বিশ্ববাজার জ্বালানি তেলের দাম নিম্নমুখী। দৈনিক নয়া দিগন্ত পত্রিকাতে আরেকটা ভয়াবহ খবর প্রকাশিত হয়েছে, যেটা রীতিমতন আমাদের কিন্তু ঘুম হারাম করে দেওয়ার মতন ক্ষমতা রাখে। সেই খবরটি হচ্ছে কি, অর্থবছরের প্রথম মাসেই পরিশোধে হোঁচট, জ্বালানি তেলের পাওনা ২.৫ গুণ বৃদ্ধি। এবারে দেখেন, বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসির কাছে বৈদেশিক সরবরাহকারীদের বকেয়া পাওনা ৫০০ মিলিয়ন ডলার ছাড়াইছে।
ভয়ঙ্কর ব্যাপার, মানে যারা বাংলাদেশকে তেল দেয় বা বাংলাদেশ যে সমস্ত দেশের কাছ থেকে তেল ক্রয় করে সেই সমস্ত দেশ বা সেই সমস্ত দেশের প্রতিষ্ঠান বিপিসির কাছে বা বাংলাদেশের কাছে ৫০০ মিলিয়ন মার্কিন ডলার পাওনা, ৫০০ মিলিয়ন মার্কিন ডলার। ডলার সংকট, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ইন্টারনেট সংযোগ বন্ধ থাকা ও আন্দোলনের ফলে সৃষ্ট অচল অবস্থায় সরবরাহকারীদের পাওনা পরিশোধ করতে পারেনি রাষ্ট্রায়ত্ত সংস্থাটি। এখনই এর প্রভাব দেখা না গেলেও দ্রুত পাওনা পরিশোধ করতে না পারলে দেশের জ্বালানি তেলের সাপ্লাই চেইন বিঘ্নিত হবার আশঙ্কা আছে। দেশে এখন পর্যন্ত জ্বালানি আমদানি, মজুত, পরিবহন ঠিক থাকলেও বিদেশি সরবরাহকারীদের পাওনা মূল্য পরিশোধ করা যায়নি। এতদিন বিদেশি প্রতিষ্ঠানগুলোর বকেয়া ২০০ মিলিয়ন ডলারে সীমাবদ্ধ থাকলেও এ কয়দিনে ৫০০ মিলিয়ন ডলার ছাড়িয়েছে। অর্থাৎ এই যে মাঝখানে রাজনৈতিক গোলযোগ ছিল, সব কিছু বন্ধ ছিল, ইন্টারনেট শাটডাউন, সার্বিকভাবে যে একটা অস্থির অবস্থা ছিল, ব্যাংক ট্যাঙ্ক বন্ধ ছিল, এই অবস্থাটার মধ্যে বকেয়ার পরিমাণ ৫০০ মিলিয়ন ডলারে গিয়ে গড়াইছে। এটা ছিল ওই সমস্ত গ্যাঞ্জাম হওয়ার আগে ২০০ মিলিয়নে, ওই যে মাঝখানে সব কিছু বন্ধ টন্ধ থাকার কারণে আর কিছু করতে পারে নাই, বকেয়া আগেরগুলা কিছু দিতে পারে নাই, জমছে জৈমা, এটা এখন ৫০০ মিলিয়ন মার্কিন ডলারে গিয়ে ঠেকছে। খুবই ভয়ঙ্কর সংবাদ কিন্তু। এখন আমাদের বর্তমান রিজার্ভের স্ট্যাটাসটা আসলে কি? রিজার্ভে আমি গত কয়েকদিন আগে সময় টিভির ওয়েবসাইটে আমি দেখলাম বর্তমানে বাংলাদেশে রিজার্ভের পরিমাণ হচ্ছে ২০ বিলিয়ন ডলারের নিচে, ২০ বিলিয়ন ডলারের নিচে। পুরোটা কি আর ব্যবহার করা যাবে? না, যাবে না। ব্যবহারযোগ্য রিজার্ভের পরিমাণ আছে ১৫ বিলিয়ন ডলারের নিচে। যদিও বাংলাদেশে আর্থিক খাতের বিভিন্ন গবেষণাধর্মী প্রতিষ্ঠানের হিসাবে এই রিজার্ভের পরিমাণ, মানে ব্যবহারযোগ্য রিজার্ভের পরিমাণ নাকি ১২ বিলিয়ন ডলারের নিচে। তার মানে বুঝতেই পারতেছেন জ্বালানি তেলের অবস্থাটা ভবিষ্যতে কোন দিকে গড়াইতে পারে, আমরা কিন্তু একটা পূর্বাভাস পাইতে পারি। এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বা এবং তার উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন তারা জ্বালানি তেল সম্পর্কে কতটুকু ভাবছেন আমি ঠিক জানি না। আমার যেটা ধারণা যে আসলে এই মুহূর্তে তেলের দাম কমানোর দিকে মনোযোগ যতটা দেওয়া উচিত তার চাইতে বেশি মনোযোগ দেওয়া উচিত জ্বালানি তেল কিভাবে বাংলাদেশে আনা যায়, মানে আমদানি প্রক্রিয়াটা যেন নিয়মমাফিক থাকে। আর নাইলে কিন্তু আপনি আমি তো মোটরসাইকেল বা চার চাকা নিয়ে চিন্তা করি, কিন্তু জ্বালানি তেল কি শুধু মোটরসাইকেল আর চার চাকা এটার সাথে জড়িত? বাংলাদেশের সমস্ত সেক্টর জ্বালানি তেলের সাথে যুক্ত, সমস্ত সেক্টর।
বিদ্যুৎ, সার, খাদ্যপণ্য, ভোগ্যপণ্য যা আছে, পরিবহন সেক্টর, পণ্য আনা নেওয়া, আপনার আমার পেটের খাবার একখান থেকে আরেকখানে আনা নেওয়া, আমদানি রপ্তানি বাণিজ্য, সব কিছুই হচ্ছে কিন্তু জ্বালানি তেলের সাথে যুক্ত। সুতরাং জ্বালানি তেলের আমদানিতে এবং এগুলা ব্যবস্থাপনায় কোনো ধরনের ঘাটতি যাতে না পড়ে বা কোনো ধরনের বিরূপ প্রভাব যাতে না পড়ে, সেই দিকটা ঠিক রাখাই হচ্ছে কিন্তু সবচাইতে চ্যালেঞ্জিং একটা জায়গা আমার কাছে যা মনে হয়েছে। রিজার্ভের টাকা দিয়ে তো শুধুমাত্র জ্বালানি তেল আমদানি করা হয় না, রিজার্ভের টাকা তো অন্য অনেক কাজে ব্যবহৃত হয়। শুধু যদি জ্বালানি তেলের জন্য থাকতো তাইলে তো আমরা নাকে তেল দিয়ে ঘুমাইতে পারতাম। যেহেতু অন্য খাতেও রিজার্ভের ডলার ব্যয় করা হয়, হওয়াটা স্বাভাবিক, সেহেতু এটা কিন্তু মানে বর্তমান রিজার্ভের স্ট্যাটাসটা আমাদের জন্য কিন্তু অত্যন্ত ভয়ের এবং অত্যন্ত উদ্বেগের। জ্বালানি তেল নিয়ে কি হয় সামনে, এটা এখন হচ্ছে আমাদের গভীরভাবে দেখার বিষয়। ভালো থাকবেন সবাই, বিদায় নিলাম আজকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।